ডাবল চুলা, যারা ডাবল চুলা ভালো কোয়ালিটির ভিতরে কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। একদম সর্বোচ্চ ভালো কোয়ালিটির ডাবল চুলা এটা। এটার দেখেন একদম বডিটা নন স্টিক করা, আর পিতলের বার্নার, সর্বোচ্চ ভালো কোয়ালিটি পিতলের বার্নার, এবং এটা সার্কেল কোম্পানির, আপনারা নিলে এটা নিতে পারবেন, একদম ভালো কোয়ালিটি হবে। এই চুলাটা আপনারা সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন। এটা দেখেন একদম ভালো কোয়ালিটি। এটা যত আপনি বিশ কেজি পর্যন্ত যদি ওয়েট দেন, বিশ কেজি পর্যন্ত যদি ওয়েট দেন তাও কিন্তু ডাববে না, এটা অনেক হ্যাভি। এবং আমরা আপনাদের জন্য সাজেস্ট করি সবচেয়ে ভালো কোয়ালিটির যে চুলাগুলো, সেটা যেই কোম্পানি হোক সেটা ভালো কিনা সেই জন্য আমরা সাজেস্ট করি, কারণ আপনারা কিন্তু ভিডিও দেখার উদ্দেশ্যই যে ভালো জিনিসটা আমি তার কাছ থেকে পাবো, এই জন্য আমি আপনাদেরকে ভালো জিনিসগুলো দেখাই। এবং এই চুলাগুলো আমার কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। এই চুলার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা আর ডেলিভারি চার্জ দুইশো টাকা। এই চার হাজার সাতশো টাকা দাম থাকবে, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পায়া ডেলিভারি ম্যানকে আপনি চার হাজার সাতশো টাকা দিয়ে দিবেন, পণ্য দেখে চেক করে নিতে পারবেন। আর চুলার সাথে কোনো রেগুলেটর পাইপ থাকে না, এগুলো আপনাকে আলাদা কিনতে হবে। আর নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে এক্সট্রা আছে।